গল্পটা শোনার পর আপনাদের মনেও একটা প্রশ্ন জাগবে, আমি কি বিশ্বাস করতে পারি আমার ইচ্ছে পূরণ হবে? এই প্রশ্নটাই আপনাকে আবার এই গল্পটা শুনতে বাধ্য করবে, কারণ এর উত্তর খুঁজতে গেলে আপনাকে আপনার নিজের সাথেই কথা বলতে হবে। কলকাতার এক পুরনো বস্তি এলাকা, ঝুপড়ি ঘর, কুঁচকে যাওয়া দেওয়াল আর চারপাশে দারিদ্র্যের থাবা। সেখানে একটি ছোট ঘরে বসে কাঁদছে মধুমিতা। একমাত্র ছেলেটা শুভ হার্টের রোগে ভুগছে। অপারেশনের জন্য প্রয়োজন পাঁচ লাখ টাকা, যা তার পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব। মধুমিতা রাতের আধারে চুপচাপ এক কোণে বসে প্রার্থনা করছে। তার মনে শুধু একটা কথা ঘুরছে, ঠাকুর, তুমি যদি আছো আমাকে বাঁচাও, আমার ছেলেটার প্রাণ রক্ষা করো। মধুমিতা শোকে ভেঙে পড়লেও তার প্রতিবেশী একদিন তাকে বলল, শুনেছি কল্পতরু দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবিকে স্পর্শ করে তিনবার বললে ইচ্ছা পূরণ হয়, কিন্তু এটা শুধু তাদের জন্য যারা সত্যিই কষ্টে আছে। মধুমিতা প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু যখন আর কোনো উপায় খুঁজে পেল না, তখন সে সেই কথাটা মনের মধ্যে ধারণ করল। কল্পতরুর দিন আসার আগের রাতে সে একটা পুরনো দোকান থেকে ঠাকুরের ছোট্ট একটি ছবি কিনে আনল। ছবি দেখে তার মনে হলো ঠাকুর যেন তার দিকে তাকিয়ে আছেন। কল্পতরুর দিন সকালে সূর্যের আলো ঘরে পড়তেই মধুমিতা ঠাকুরের ছবিটা নিয়ে বসে পড়ল। তার চোখে জল, ঠোঁট কাঁপছে। সে ছবি স্পর্শ করে তিনবার বলল, ঠাকুর আমার ছেলেটাকে বাঁচাও, ঠাকুর আমার ছেলেটাকে বাঁচাও, ঠাকুর আমার ছেলেটাকে বাঁচাও। সে অনুভব করল তার বুকের ভিতর এক অদ্ভুত শান্তি নেমে এসছে, যেন কেউ তাকে বলছে সব ঠিক হয়ে যাবে। সেদিন বিকেলে মধুমিতা হাসপাতালে গিয়ে ছেলেকে দেখতে পেল। শুভ তখনও নিথর হয়ে শুয়ে আছে। ডাক্তাররা জানিয়েছিল সময় খুবই কম, কিন্তু বিকেলের দিকে হাসপাতালের করিডোরে এক অচেনা ব্যক্তি হাজির হলেন। তিনি একটি সংস্থার হয়ে কাজ করেন। বললেন, আমাদের সংস্থা গরিব রোগীদের জন্য আর্থিক সাহায্য দেয়। আজ সকালে আমরা একটি অনুরোধ পেয়েছি এবং আপনার ছেলের নাম বেছে নেওয়া হয়েছে। পুরো অপারেশনের খরচ আমরা বহন করব। মধুমিতা কিছুই বুঝতে পারল না। তার মাথা ঘুরে গেল। সে সেই ব্যক্তির পায়ে পড়ে কাঁদতে লাগল। অপারেশন সফল হল। শুভ আবার স্বাভাবিক জীবনে ফিরল। মধুমিতার ভোরের আলোয় ঠাকুরের ছবিটা নিয়ে বসে থাকল। তার চোখে জল, ঠোঁটে হাসি। সে বুঝল ঠাকুর সত্যিই তার কথা শুনেছেন। এই ঘটনার পর থেকে মধুমিতা নিজের জীবনে একটাই শিক্ষা পেয়েছে, ভয় পাবার কিছু নেই। যখনই মনে হবে সব শেষ হয়ে গেছে, তখনই আসল আশীর্বাদ আসবে। শুধু বিশ্বাস রাখতে হবে। এই কষ্টের জগতে ঈশ্বরই কি শেষ আশ্রয়, নাকি আমরা নিজেরাই আমাদের ভাগ্যের কারিগর? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে শ্রী রামকৃষ্ণদেবের সেই কথাগুলো মনে পড়ে, যে বিশ্বাস করতে পারে তার জীবনেই আলোর আসর নেমে আসে। তাহলে আপনি কি বিশ্বাস করবেন, নাকি শুধু কাঁদবেন? এই প্রশ্নের উত্তর হয়তো আপনার ভিতরেই লুকিয়ে আছে। সময় যখন সাথ দেয় না, অভাব যখন নিঃশ্বাস রুদ্ধ করে, তখন মানুষের মন ভেঙে তছনছ হয়ে যায়।
এমন সময়ে মাথার উপর ছাদ থাকা মানে আশীর্বাদ, কিন্তু যদি সেই ছাদটাও ফাঁকা হয়ে যায়? রাঁধতে গিয়ে হেঁসেলে চাল নেই, বাজারের থলি খালি, শিশুর মুখে ভাত তুলতে গিয়ে বাবার চোখের জল থামে না। এত চেষ্টা করেও যদি কিছুই না হয়, তখন মানুষ ঈশ্বরের দ্বারে যায়। তবে কি ঈশ্বর আসলেই আছেন, নাকি এ শুধুই আমাদের কল্পনা? কল্পনা নয়, বিশ্বাসের শক্তি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মন থেকে ডাকলে ঈশ্বর শুনবেনই। তার ছবির সামনে দাঁড়িয়ে যখন কেউ বলে, হে ঠাকুর, তুমি না হলে আমি আর পারবো না, তখন কি সত্যিই কিছু বদলায়? বিশ্বাস না থাকলে কেউ জানে না, কিন্তু যারা বিশ্বাস করেছে তারা জানে মন্ত্রের প্রতিটা শব্দে এক অপার শক্তি লুকিয়ে থাকে। যদি মন থেকে ঠাকুরের কাছে কিছু চাইতে পারেন, যদি তার নামের প্রতিটা অক্ষর আপনার হৃদয় দিয়ে উচ্চারণ করেন, যদি ভরসা করতে পারেন যে উনি আপনার কথা শুনছেন, তবেই হয়তো যেটুকু সম্ভব নয় সেটুকুও সম্ভব হবে। তবে কি আমরা সত্যিই এমন ভরসা রাখতে পারি, নাকি অভাবের ভারে সেই বিশ্বাসও একদিন ভেঙে যায়? কলকাতার এক কোণে পুরনো বাড়ির ছোট্ট ঘরে বসে আছে মানুষ। ঘরটায় ছড়িয়ে আছে অভাবের গন্ধ। একটা ভাঙা টেবিল, জানলার ফাঁক দিয়ে ঢোকা শীতের হালকা হাওয়া, আর কোণের দিকে রাখা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটি ছবি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, যার সামনে কয়েকটা শুকিয়ে যাওয়া ফুল পড়ে আছে। মানুষের চোখে জল, মা অসুস্থ, মেয়ের স্কুলের বেতন বাকি, দোকানের মালিক কাজ থেকে বের করে দিয়েছে, আয় বলতে কিছুই নেই, আর ধার শোধ করার চাপ যেন তার বুকের উপর পাথরের মতো চেপে বসেছে। সেদিন রাতে মানুষ আর কিছু খেতে পারেনি। আধ পেটা মা আর মেয়েকে দেখেই তার মনটা ভেঙে গিয়েছিল। ঠাকুরের সামনে দাঁড়িয়ে সে বলেছিল, ঠাকুর, যদি সত্যিই আছো, একবার আমাকে সাহায্য করতে পারছো না? সে শুনেছিল কল্পতরুর দিন ঠাকুরের ছবির সামনে প্রার্থনা করলে ইচ্ছে পূরণ হয়, কিন্তু তার বিশ্বাস একটুও ছিল না। তবুও মরিয়া হয়ে সে ঠাকুরের ছবিতে স্পর্শ করে মন্ত্র উচ্চারণ শুরু করল। ঘরের মধ্যে এক অদ্ভুত নীরবতা, বাতাস যেন আচমকা থেমে গেছে। ঠাকুরের ছবির দিকে তাকিয়ে মানুষ অনুভব করল যেন কেউ তাকে বলছে, তুমি চেষ্টা করো, আমি তোমার সঙ্গে আছি। পরদিন সকালে তার এক আত্মীয়া রাধা কাকিমা এসে বললেন, মানুষ, একটা কাজের খবর পেয়েছি, একটা গোদামে লোক লাগবে। কাজটা কঠিন ছিল, বেতনের পরিমাণও খুব কম, কিন্তু মানুষ রাজি হয়ে গেল। কাজ শুরু করার পরও অভাব থেকে মুক্তি পাওয়া যায়নি। তবে মানুষ প্রতিদিন মন্ত্র উচ্চারণ করতে লাগল ঠাকুরের ছবির সামনে বসে। সে অনুভব করত যেন প্রতিদিন তার মধ্যে নতুন শক্তি আসছে। একদিন গুদামের মালিক হঠাৎ এসে বললেন, তোমার কাজের ধরন দেখে আমি খুশি। আজ থেকে তুমি বড় কাজের দায়িত্ব নেবে, বেতনও বাড়বে। মানুষের চোখে আনন্দের অশ্রু। সে ভাবল, ঠাকুর, তুমি সত্যিই আছো। মানুষের জীবন ধীরে ধীরে পাল্টাতে শুরু করল। মায়ের চিকিৎসা হলো, মেয়ের স্কুলের বেতন শোধ হলো। অভাবের অন্ধকার থেকে আলোয় ফেরার পথটা সহজ ছিল না, কিন্তু বিশ্বাসের শক্তিতে সে জিতে গেল। ঠাকুরের ছবির সামনে দাঁড়িয়ে মানুষ বলল, তোমাকে ধন্যবাদ ঠাকুর। ঘরের কোণে রাখা ঠাকুরের ছবির মুখটা যেন হালকা হাসি দিয়ে বলছে, বিশ্বাস করলে সবকিছু সম্ভব। যখন জীবন অন্ধকারে ঢাকা পড়ে, যখন আমাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়, তখন একমাত্র ঈশ্বরই আমাদের আশ্রয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেমন করুণাময়, মা সারদার তা চিরন্তন মাতৃত্বের প্রতীক। তার বাণীর মধ্যে লুকিয়ে আছে জীবনের গভীর সত্য। মা সারদা বলেছিলেন, যতদিন শ্বাস আছে ততদিন আশা আছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তিনি তোমার সমস্ত দুঃখ মুছে দেবেন। জীবন আমাদের অনেক সময় কঠিন পরিস্থিতিতে ফেলে দেয়, কিন্তু মা সারদা শিখিয়েছেন ঈশ্বরের নাম জপই আমাদের সত্যিকার শান্তি দিতে পারে। মা সারদা বলেছিলেন, যদি তুমি বিশ্বাস করো তাহলে দেখবে সব বাধা আপনি সরে যাবে। ঈশ্বর আমাদের জন্য অপেক্ষা করছেন, শুধু আমরা তাকে ডাকিনি। এই কথাগুলি আমাদের শেখায় ঠাকুরের ছবি স্পর্শ করে মন্ত্র জপ করার মধ্যে কোনো যান্ত্রিক প্রক্রিয়া নেই। এটি আমাদের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা প্রকাশের একটি মাধ্যম। যখন কেউ ওং রামকৃষ্ণ শরণম মন্ত্রটি জপ করে, তখন সে নিজের সমস্ত ভার, দায়িত্ব ঈশ্বরের হাতে তুলে দেয়। মা সারদা বলতেন, এই আত্মসমর্পণই ঈশ্বরের করুণা লাভের মূল চাবিকাঠি। মা সারদা বলতেন, তুমি যদি জীবনের সমস্ত দুঃখ ঠাকুরের চরণে অর্পণ করতে পারো, তবে তোমার হৃদয় শান্তিতে পূর্ণ হবে। এই কথা আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য আমাদের কোনো বড় আয়োজন প্রয়োজন নেই। একটি খাঁটি হৃদয়, একটি একনিষ্ঠ প্রার্থনা এবং ঠাকুরের প্রতি গভীর বিশ্বাসই যথেষ্ট। মা সারদা শিখিয়েছিলেন, সততা, বিশ্বাস, পূর্ণ প্রার্থনা কখনো ব্যর্থ হয় না। ঈশ্বর তোমার প্রার্থনা শুনবেন যদি তুমি তাকে মন থেকে ডাকো। কল্পতরু দিনে মন্ত্র জপ করার মাধ্যমে আমরা নিজের হৃদয়কে ঈশ্বরের কাছে খুলে দিই। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব এবং মা সারদা আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টের সমাধান এনে দেন তাদের করুণার মাধ্যমে। মা সারদা বলতেন, তুমি যদি ঠাকুরের শরণ নাও, তাহলে তোমার জীবনের সমস্ত আধার আলোতে পরিণত হবে। এই কল্পতরু দিনে ওং রামকৃষ্ণ শরণম মন্ত্রটি জপ করো, নিজের সমস্ত কষ্ট ঠাকুরের চরণে অর্পণ করো, দেখবে তোমার জীবন বদলে যাবে। তুমি শুধু ডাকো, দেখো ঠাকুর কেমন তোমার হৃদয়ের কান্না শুনে ছুটে আসেন। কষ্ট যখন গলা চেপে ধরে, স্বপ্ন যখন ঝাপসা হয়ে যায়, তখন কি আপনি কারো কাছে যেতে চান? কারো কাছে যিনি আপনাকে বুঝবেন, আপনাকে আশ্রয় দেবেন? তাহলে শুনুন কল্পতরু দিনের কথা, শ্রী রামকৃষ্ণদেবের সেই করুণাময় স্পর্শ যা আপনার হৃদয়ের গভীরতম বেদনাকে প্রশমিত করবে। মালতী গ্রামের এক সাধারণ মেয়ে। তার জীবনটা ছিল এক অন্ধকার গুহার মতো। সন্তানের অসুস্থতা আর অকালে স্বামীকে হারানোর পর অনাহারে কাটানো দিনগুলো তাকে জীবনের প্রতি নিঃশেষ করে দিয়েছিল। একদিন সে শুনল কল্পতরুর দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ছবি স্পর্শ করে মন থেকে ওং রামকৃষ্ণ শরণম মন্ত্রটি তিনবার জপ করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। মালতী বিশ্বাস করতে পারেনি, কিন্তু তার বুকে এত কষ্ট ছিল যে সে আর কোনো উপায় খুঁজে পায়নি। যে শনিবার সেই কল্পতরুর দিন এলো, মালতী ভোরবেলা উঠে ঠাকুরের ছবির সামনে বসে তার হাত কাঁপছিল, চোখ দিয়ে জল পড়ছিল। ঠাকুরের ছবির দিকে তাকিয়ে সে কাঁপা গলায় মন্ত্রটি জপ করল, ওং রামকৃষ্ণ শরণম। তিনবার জপ শেষে সে তার সন্তানের সুস্থতার জন্য ঠাকুরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করল। মন্ত্র জপ করতে করতে মালতীর মনে হলো তার সমস্ত দুঃখ যেন ঠাকুরের ছবির মধ্যে দিয়ে কোথায় হারিয়ে যাচ্ছে। তার সন্তানের কণ্ঠস্বর শুনতে পেয়ে সে ছুটে গেল ঘরের ভিতরে। যে ছেলে এতদিন ধরে বিছানা থেকে উঠতে পারত না, সে এখন হাঁটার চেষ্টা করছে। মালতীর চোখে জল। ঠাকুরের প্রতি তার বিশ্বাস যেন এক মুহূর্তে পাহাড়ের মতো শক্ত হয়ে গেল। আজকের যে ঘটনাগুলির কথা বলবো সেগুলি পাঠিয়েছেন আমাদের it's Neel zero one YouTube চ্যানেলের সদস্যা রীনা ভট্টাচার্য দিল্লি থেকে আর সমর্পিতা রায় লিভারপুল ইংল্যান্ড থেকে। যদি আপনিও আমাদের চ্যানেলের মাধ্যমে নিজের কোনো ঘটনা বা অভিজ্ঞতার কথা আপনার নাম সহ জানাতে চান, তাহলে আপনাকে এই জয়েন বাটনটা প্রেস করতে হবে এবং আমাদের মেম্বার হতে পারেন মাত্র উনত্রিশ টাকা দিয়ে।